টান টান উত্তেজনার ম্যাচ, 4 বলে প্রয়োজন 3টি চার। ব্যাটিং প্রান্তে আমি অনিক সরকার,
আর বোলিং প্রান্তে আমি ইমন হোসেন, ইতিহাসের ভয়ঙ্করতম বোলার।
এই মুহূর্তে বোলিং করতে আছেন ইমন ভাই, টান টান উত্তেজনা। ও, এটা কি হলো? ইমন ভাই ইনজুরি। ও নো, এখন কি হবে? কে ধরবে এই বোলিং এর হাল?
কোনো সমস্যা নাই, ক্রিস্টিয়ানো রোনালদোর ছোট ভাই পর্তুগাল থেকে আমদানিকৃত বোলিংয়ের জন্য তৈরি। হ্যাঁ, ক্রিস্টিয়ানো রোনালদো, ও তো ফুটবল খেলে, ওর ছোট ভাই কিভাবে বোলিং করবে? আরে এটাই তো দেখার বিষয়।
কিন্তু ভাই, বলারের নামটা কি?
আলামিন শেখ শেখ শেখ।
শেখ শেখ শেখ। বিয়ার বোতল রেখে খেলা শুরু হতে চলছে। ব্যাটিং প্রান্তে প্রস্তুত অনিক সরকার,
বোলিং প্রান্তে প্রস্তুত আমি ইমন হোসেন।
রেডি। বল করছেন ইমন ভাই, গুড লেন্থের বল এবং কি অসাধারণ কাভার ড্রাইভ। ওয়াও, 4।
আলামিন উঠো, কোনো ব্যাপার না, ব্যাপার না ভাইয়া, এগুলো হয়, ঠিক আছে, তুমি পারবা।
ওকে, পরে বল বল করলেন ইমন হোসেন, দারুণ শটের চেষ্টা এবং কি মিস করলেন অনিক সরকার। ও নো, ইমন ভাই ইনজুরি। এখন কি হবে? কে ধরবে এই বোলিং এর হাল?
কোনো সমস্যা নাই, ক্রিস্টিয়ানো রোনালদোর ছোট ভাই পর্তুগাল থেকে আমদানিকৃত বোলিংয়ের জন্য তৈরি। হ্যাঁ, ক্রিস্টিয়ানো রোনালদো, ও তো ফুটবল খেলে, ওর ছোট ভাই কিভাবে বোলিং করবে? আরে এটাই তো দেখার বিষয়।
তুফান, খুব ভয় পাইছি রে।
ওকে, 3 নাম্বার বল করতে যাচ্ছেন আলামিন শেখ, বল করলেন এবং কি স্টেপ আউট করে মারলেন অনিক সরকার, কাভার ড্রাইভ এবং কি 4। ওয়াও, এক বলে দরকার 4টি রান এবং কি কূটনৈতিক পরামর্শ করতে ব্যস্ত ক্যাপ্টেন ইমন হোসেন এবং কি আলামিন শেখ শেখ শেখ। এই ব্যাপারে কি বলতে চান আমাদের কমেন্টেটর আতহার আলী খান?
আমার মনে হচ্ছে এই বলে ব্যাটসম্যান খুবই চিন্তিত, কারণ লাস্ট বল মাত্র রান লাগে 4টি, আর আউট হয়ে গেলে জিতে যাবে বোলিং প্রান্ত থেকে ইমন হোসেনের দল।
এই
এই কি হয়েছে, এটা কি হয়েছে? ইলেকট্রিসিটি চলে গেছে কমেন্ট্রি বক্সের।
এই গরমের জ্বালায়, লোডশেডিং এর জ্বালায় না খেলা দেখে মজা আছে না কোনো কিছু করে মজা আছে। দেখ,
2,000 years later.
মাঠে খেলে 11 জন, পাশে দেশ ও প্রবাস থেকে 25 কোটি জনগণ। চলো বাংলাদেশ, চলো বহুদূর।